গত কালো বোলপুরে পার্টি অফিসে ঝামেলা হয়েছে এক পক্ষ বলছে আমরা অনুব্রত মণ্ডলের লবি একপক্ষ বলছে চন্দ্রনাথ চন্দ্রনাথ আর অনুব্রত আবার লবি আছে নাকি দুজন তো একই এত বছর ধরে এত বন্ধুত্ব এত দিনের সম্পর্ক এর মধ্যে আবার লবি কি করে তৈরি হয় মানে এদের আমি তো মনে হয় না মানে কেষ্টদা চাদুদার মধ্যে কোনো বিবাদ আছে বলে তো আমার জানা নেই মানে সেটা কিন্তু যেটা বলছো সামনে আসছে লবি সেটা কি করে আসছে আমি জানি না এই ঝামেলা কেন নিজেদের মধ্যে আটকানো যাচ্ছে না সবাই যখন আপনারা বলছেন একসাথে চলবে যাবে প্রথম হয়তো বা অনেকদিন পরে কেশোদা ফিরেছে হয় না একটা ওদেরও উচ্ছ্বাস কিছু মানুষের উচ্ছ্বাস বেশি রয়েছে কিছু মানুষের কম রয়েছে মিলিয়ে হয়তো বা একটু বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে ঠিক হয়ে যাবে এটা বিশ্বভারতীতে ধ্রুপদী ভাষা নিয়ে আজ একটা সেমিনার সেখানে অনির্বাণ গাঙ্গুলিকে ডাকা হয়েছে যেহেতু তিনি সভাপতি মুখার্জি রয়েছেন বিক্ষোভ দেখাচ্ছে কোথাও বিশ্ব গন্ডগোল হয়ে রয়েছে মানে ওখানে পড়াশোনার থেকে বেশি পলিটিক্স ঢুকে গেছে